দুনিয়ায় যারা বলেন নবী তাদের মতো আছে না? এ কথা কই না, আছে না? কিন্তু হাসরের ময়দানে আমি নেককার হইলেও যেই জায়গায়, আমার নবী কিন্তু সে জায়গায় না। আমি গুনাহগার হইলেও যে জায়গায়, আমার নবী কিন্তু সে জায়গায় না। নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, নবী গো, রব্বুল ইজ্জত বললেন তিন শ্রেণীর মানুষ হাসরের ময়দানে হবে, এক শ্রেণী আরশে আজিমের ডান পাশে, আরেক শ্রেণী বাম পাশে, আর আরেক শ্রেণী হবে রব্বুল ইজ্জতের সামনে। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, এরা হলেন নবী, রাসূল, শহীদ, সিদ্দিকেরা। চিৎকার দিয়া কর আল্লাহু আকবার। তাইলে রব্বুল ইজ্জতের সামনে, আরশে আজিমের সামনে থাকবেন সমস্ত নবী, রাসূল, শহীদ এবং সিদ্দিকেরা। কিন্তু ওই নবী, রাসূল, সিদ্দিকদের সঙ্গেও আমার নবী একই জায়গায় দাঁড়াবেন না। আমার নবী একমাত্র কেবলমাত্র আরশে আজিমের নিচে ছায়ার মধ্যে আমার নবীজি সেজদা মোবারক লাগাইবেন, উম্মতের মায়ায় কাঁদবেন। বোঝা গেল দুনিয়ায় আমার নবী আমার মতন, এটা তো অনেক দূরের কথা। দুনিয়া আখিরাতে সব জায়গায় আমার নবী আল্লাহর হাবিবুল্লাহ। নবীর মতো কাউরে আল্লাহ বানায় নাই, নবীর মতো মর্যাদা কাউরে আল্লাহ দেয় নাই, নবীর মতো নবী এবং রাসূল আল্লাহ কাউরে বানায় নাই, আমার নবীর মতো মেরাজ আল্লাহ কাউরে নেয় নাই। আমার নবীর হাত মোবারকের ইশারায় যেভাবে আল্লাহ চাঁদকে কুরবান করে দিয়েছেন, এইভাবে আর কোন নবীর হাতের ইশারায় আল্লাহ চন্দ্রকে দ্বিখণ্ডিত করেন নাই। যেভাবে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন, ও মুসলমান মুসলমান রে, মেরাজে যায় উম্মতের মায়ায় আমার নবী যেভাবে কেঁদেছেন, এমন ভাবে আমার নবীর মতো অন্য কোন নবীও কাঁদতে আমার আল্লাহ মেরাজে নিয়া এমন সৌভাগ্য দান করেন নাই। অতএব বোঝা গেল দুনিয়ায় কোন নবী আমার নবীর কাতারে আসতে পারে নাই, আল্লাহ আসতে দেয় নাই। আখেরাতে হাসরেও আমার নবী থাকবেন সর্বশ্রেষ্ঠ মর্যাদায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন ওয়াসাবিকুন আস-সাবিকুন। আল্লাহ কয় যারা আগে থাকবে, সামনে থাকবে, তারাই তো ভাগ্যবান, অগ্রবর্তী, এরা আগে জান্নাতে যাবে। এরপরে শেষ আয়াত আল্লাহ কয় উলাইকাল মুকাররাবুন, রবের সামনে যারা থাকবে আল্লাহ বলেন এরা হলো আমার নৈকট্য প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ, আল্লাহর নৈকট্য প্রাপ্ত। এবার আল্লাহর নৈকট্য কারা কারা পেয়েছে? আল্লাহ কয় ওলি আল্লাহরা ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ইবাদত করার পাশাপাশি যখন অনেক বেশি পরিমাণে নফল ইবাদত করে, আমার রব্বুল ইজ্জাত হাদিসে কুদসির মধ্যে বলেন তারা আমার নৈকট্য প্রাপ্ত ভালোবাসার বান্দা হইয়া যায়। তার মানে হাসরের ময়দানে আল্লাহর সামনে যেই দল দাঁড়াবে ওই দলের মধ্যে ওলি আল্লাহরাও থাকবে, ফুলতলি সাহেব কিবলারাও থাকবে, সমস্ত আউলিয়ায়ে কেরাম শাহজালাল শাহপরান বাবাও থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন যদি আরশে আজিমের ডান পাশে দাঁড়ায় বলতে পারি, মালিক আমি শাহজালালের লোক, সেদিন যদি বলতে পারি মালিক আমি শাহপরানের লোক, রব্বুল ইজ্জাত সেদিন সামনের লোকেদের খাতিরে, কারণ আল্লাহ কয় উলাইকাল মুকাররাবিন, তারা আমার নৈকট্য প্রাপ্ত বান্দা, দুনিয়ায় এরা আমার নৈকট্য অর্জন করেছে, আজ হাসরের ময়দানে আমি এদেরকে নৈকট্য দান করেছি। এজন্য তারা সামনে যদি কইতাম পারি আল্লাহ আমি শাহজালাল বাবার লোক, আমি শাহপরান বাবার লোক, আর শাহপরান বাবা শাহজালাল বাবা যদি কয় আল্লাহ হ্যাঁ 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 এই লোকটা জীবনে বহুবার আমার দরবারে জিয়ারতে এসেছে, এই লোকটা সারা জীবন আমাদের ওলি আল্লাহদের সম্মান রক্ষার জন্য জিহাদ করেছে, যুদ্ধ করেছে, ওলি আল্লাহদের পক্ষে কথা বলেছে, শাহজালাল বাবা এই কথা কইলে আল্লাহ সেদিন আমারেও দয়া কইরা ইচ্ছা করলে আরশে আজিমের ডান পাশ থেকে সামনে আনতে পারে কি পারে না? পারে কি পারে না? কিন্তু যারা শাহপরান বাবার মাজার ভাঙলো, হেরা যদি হাসরে দাঁড়ায় কয় আল্লাহ আমি শাহপরান বাবার মাজার ভাঙবই না গো দলের লোক, আল্লাহ কইব তুই লাইনের সামনে খাড়া, বাম পাশের লাইনের সামনে খাড়া, তুই সবার আগে জাহান্নামে যাইবি। ঠিক কিনা বলো? তুই বাম পাশের লাইনের সামনে দাঁড়া। ওরা ভাঙলো কত অলির দরবার। এই জন্য আমি একটা ইসলামী সঙ্গীত লিখছি, ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। হেরা কত অলি আল্লাহর দরবার ভাঙলো কিন্তু মাজার পাহারা দিল। হ্যাঁ, কত অলি আল্লাহর দরবার ভাঙলো কিন্তু মন্দির পাহারা দিল। ঠিক কিনা বলেন? অলি আল্লাহর দরবার ভেঙে দিলি, মন্দির পাহারা দিলি। আরে মুসলমানের কাজ তো অলি আল্লাহদের দরবারকে সুসংগঠিত করা, সুসংগঠিতভাবে নির্মাণ করে অলি আল্লাহদের দরবারগুলোর দিকে মানুষকে আকৃষ্ট করা, সেখানে মানুষ আসলে তাদেরকে দ্বীনের তালিম দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সেটা না করে ভাঙ্গা দিলি বেড়া, অলি আল্লাহর দরবারে হামলা করলি, তুই আবার মুসলমান পরিচয় দেস, তোর লজ্জা থাকা উচিত।